আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নওগাঁর একটি আলোচিত জমিদার বাড়ির ভিডিও দেখানোর চেষ্টা করব। মাটির তৈরি এই জমিদার বাড়ির কারুকার্য আপনাদের মুগ্ধ করবে। দেখে বিশ্বাস করার মতো না, মাটির তৈরি বাড়ি এত সুন্দর হতে পারে। এই জমিদার বাড়ির নওগাঁ মান্দা উপজেলার ময়নম বাজারে অবস্থিত। এলাকার লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম, এই বাড়িটি প্রায় 200 বছর আগে সারদা প্রসাদ নামে এক ভদ্রলোক এই বাড়িটি তৈরি করেছেন। বর্তমানে এই বাড়িটি গামা বাড়ি নামে পরিচিত।